দীর্ঘদিন বাদে উত্তম কুমার ও ভানু বন্দ্যোপাধ্যায় যখন মুখোমুখি সলিল দত্ত পরিচালিত স্ত্রী ছবিতে, তখন উত্তম কুমার ভানু বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করলেন, কেমন আছো ভানুদা? ভানুবাবুকে উত্তম কুমার তুই করেই বলতেন। হঠাৎ তুমি বলায় ভানু উত্তরে জানালেন, আপনি যেমন রেখেছেন। উত্তম কুমার অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আমাকে তুমি আপনি করে বলছো কেন? ভানু বন্দ্যোপাধ্যায় চটপট উত্তর, ওই যবে থেকে আমি আপনার কাছে তুমি হলাম তবে থেকেই। এই কথা শুনে ওই শুটিং স্পটে যারা ছিল সবাই খুব হেসে উঠল। ভানু বন্দ্যোপাধ্যায় কত বড় ন্যাচারাল অ্যাক্টিং করতে পারতেন তার কিছু নমুনা আপনাদের শোনাই। ইনস্ট্যান্ট উনি সব কিছু আপ টু ডেট করে দিতে পারতেন চোখের পলকেই। একবার চিন্ময় রায় এসেছেন নাটক দেখতে। নাটক হচ্ছে জয় মা কালী বোর্ডিং। একটা দৃশ্যে ভানুবাবু অভিনয় করছেন, বোর্ডিংয়ের মালিকের সঙ্গে ঝগড়া হচ্ছে। ভানুবাবু বলছেন, আমারে খেপাইবেন না, আমারে খেপাইবেন না, আমার হাতে কিন্তু চিনুগুন্ডা আছে, কল করুন, I I আপনার 12টা বাজায় দিব। এটা শোনার পর চিন্ময় রায় বুঝতে পেরেছেন তাকেই চিনুগুন্ডা বলা হয়েছে। তিনি সিট ছেড়ে উঠে গিয়ে মঞ্চের সিঁড়ির কাছে গিয়ে বললেন, কি হয়েছে গুরু? মঞ্চ থেকে উত্তর হলো, এখন না, এখন না, পরে আসিস, আমি তোরে কল করুম। এই রকমই অসম্ভব ধরনের ইনস্ট্যান্ট মজা ভানু বন্দ্যোপাধ্যায় করতেন।